আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি লাবণী, আমার আজকের আরেকটি নতুন ভিডিও দেখা সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই তো সকালে উঠেই ঘরটা আগে গুছিয়ে নিলাম। আর এখানে প্রচুর কাপড় জমা হয়েছে, এগুলি সব এখন ওয়াশিংয়ে দিয়ে দিব। যদিও সকালে মুষলধারে বৃষ্টি হয়েছে, এখন 11টা 11:30টার মতো বাজে। মোটামুটি আমার ঘরের সব কাজ শেষ, এখন রান্নার ঘরে যাব, দুপুরে রান্নাটা সেরে নিব। আর এই যে আজকে একটু সেলাই করার ইচ্ছা আছে, দেখি এর জন্য মেশিনে একটু তেল দিয়েছি, সেলাই মেশিনের তেল আছে এক্সট্রা, সেটা দিয়েছি। এই যে আমার এখানে এটার ভিতর কিন্তু মেশিন, এর জন্য সেলাই করার আগে যদি আপনি মেশিনে তেল দিয়ে দেন তাহলে দেখবেন সেলাইটা অনেক সুন্দর হয়, মেশিনটা ভালো চলবে, শব্দ হবে না। এখন চলুন যাই রান্নার ঘরে। রান্নার ঘরে যাওয়ার আগে ওয়াশিং মেশিনটা চালু করে দিয়ে যাই, কাপড়টা যেন ধোয়া হয়ে যায়। এদিকে রান্নাও শেষ হয়ে যাবে, কাপড়টাও ধোয়া হয়ে যাবে। দেখি পাওয়ারটা দিয়ে দিই, 64 আছে, 56% দিলাম, পয়েন্ট দিলাম 56। দ্রুত কাপড়গুলো ধোয়া হোক, অনেক কাপড় এখন। তো চলুন রান্না করে যাই, রান্না করতে হবে, অনেক কাজ রান্নার ঘরে। এই যে দেখেন এগুলো সব ধোয়া পাকলা করতে হবে। এদিকে ভাত আছে কিছু, এখন এই যে ডাউল ভিজিয়ে রেখেছি, ডাউল রান্না বসাবো। ফ্রিজ থেকে মাছ মাংস সব বের করব। চলুন দেখি ফ্রিজ থেকে সব মাছ মাংস বের করে নিই। এদিকে কাপড় ধোয়া হোক, এদিকে রান্নার ব্যবস্থা করে ফেলি, দুপুরে আবার খেতে হবে তো, তাই না? একটু মুরগি বের করে নিয়ে আসলাম। আজকে মেয়ের জন্য মুরগি রান্না করি। আমার মেয়ে তো মুরগি ভীষণ পছন্দ করে, আপনারা সবাই জানেন। এর ভিডিওতে বলেছি আমার মেয়ে মুরগিটা ভীষণ পছন্দ করে, সবই খায় কিন্তু মুরগিটা তার বেশি পছন্দের। এই তো এখানে ডাউল রান্না বসিয়ে দিয়েছি, আর এই যে পাশের চুলায় কড়াই দিয়েছি। এখন এটাতে ডাউলের জন্য পেঁয়াজ ফোড়ন দিব, দিয়ে ডাউলটা বাগার দিয়ে দিব, তারপরে অন্য রান্নাগুলি করব। আর এখানে রান্না করব আজকে মেয়ের জন্য মুরগি রান্না করব আর সবজি রান্না করব। আপনাদের ভাইয়ার জন্য তো প্রতিদিনই সবজি রান্না আমার করতেই হয়। আর সবজি খাওয়াটা কিন্তু ভালো, শরীরের জন্য অনেক উপকারী। ডাউলটা বাগার দেওয়া শেষ, এখন অন্য রান্নাটা বসিয়ে দেব।
তো এখানে সবজি রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে সবজি রান্না করবো বিভিন্ন ধরনের সবজি দিয়ে, আলু, মুখি, চাল কুমড়া, বেগুন, আরও বিভিন্ন ধরনের পটল দিয়েছি, বিভিন্ন ধরনের সবজি দিয়ে সবজি রান্না করছি। আর এই যে এখানে তো ডাউলটা হয়ে গিয়েছে, দেখতেই পেলেন, ডাউলটাও তেলের উপর দিয়ে দিয়েছি, বাগার দিয়ে দিয়েছি। আর এখানে যে মাঝখানে মশলাগুলি রেখে রান্না করছি। ডাউলটা নামিয়ে এটা একটু ভালো করে কষিয়ে একটু হালকা ঝোল দিয়ে তারপরে যে মুরগিটা বসিয়ে দিব। মোটামুটি প্রায়। আর ওইদিকে মনে হয় আমার কাপড় ধোয়া শেষ হয়ে গেছে, চলুন তো দেখে আসি আমার কাপড় ধোয়ার অবস্থাটা কি। এই তো যেখানে কাপড় ধোয়া কমপ্লিট, এখন কাপড়গুলি তুলে নিয়ে শুকাতে দিয়ে দিব। এই তো মোটামুটি প্রায় কাজ শেষের দিকে, রান্নাটা হয়ে গেলেই আজকে সারাদিনের কাজ শেষ। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন যেন আমার ভিডিওর নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। তো এই যে সবজি রান্নাটা মোটামুটি প্রায় কম। আপু অ্যান্ড ভাইয়ারা যারা আমার ভিডিওটা দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, আমার আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। আর এই তো এই যে ভাতটা কিন্তু এখনও মার ঝরাইনি, এখন ঝরিয়ে দিব, মনে হচ্ছে ঝরিয়ে দিতেই হবে এখন, একদম মার পানিটা শুকিয়ে গেছে আর চাউলটাও ফুটে গেছে। তাহলে ভাতের মারটা গালিয়ে নিই, আর সে পর্যন্ত মশলাটা ভালো করে কষিয়ে নিই। সে পর্যন্ত আমার পাশেই থাকেন, সাথেই থাকেন। এই তো মশলাটা কষে গিয়েছে, এখন এই যে মুরগিটা দিয়ে দিলাম। মুরগির ভিতরে আবার আলু দিতে হবে, আমার মেয়ে তো আলু ছাড়া কোনো কিছুই খাবে না। তার গরুর গুছি বলেন আর মুরগির গুছি বলেন, তার আলু লাগবেই। এটাও দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নেব। এই তো কষানো হয়ে গিয়েছে, এখন ঝোলটা দিয়ে দিলাম। রান্নাটা হতে থাকুক। ওইদিকে আমার কাপড় ধোয়া হয়ে গেছে, কাপড়গুলো শুকাতে দিয়ে দিব আর দ্রুত গোসলে চলে যাব। এই রান্নাটা হতে হতে আমার গোসলটা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। মেয়ে এসে পর্যন্ত রান্নাটা দেখে নেবে, আমি এসে রান্নাটা নামিয়ে নেব। এই তো বলক চলে আসছে। আর এই যে মোটামুটি আমার রান্না কমপ্লিট। এইদিকে আমার গোসল হয়ে গেছে, কাপড় শুকাতে দিয়েছি, সব কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার আসছে কিন্তু। আর এই যে দেখেন, এই যে কাপড় শুকানোটা তখন ভিডিওতে দেখানো হয়নি, এখন আপনাদের দেখিয়ে দিলাম। এই যে কাপড়গুলো কিন্তু মোটামুটি প্রায় শুকিয়েও গিয়েছে। এখন একটু রেস্ট করব, রেস্ট।
এই তো বিকেলে একটু বের হচ্ছি, বাহিরে একটু কাজ আছে, সেই কাজগুলি করতে হবে।
এর জন্য বাইরে যাব, সাথে একটু মেডিসিন আনবো, এর জন্য বাইরে যাচ্ছি।
মেইন কথা বলনি।
কি বলিনি?
খাওয়াবে না, একে তো আমার খাবার খেয়ে নিয়েছে।
প্রতিদিন খেতে হবে এমন কোনো কথা আছে?
হ্যাঁ,
এই তো রেডি হয়ে গেছি।
you know what, আমি না খাওয়ার জন্যই জন্ম নিয়েছি, বুঝতে পেরেছেন?
তাই হ্যাঁ, আমার মেয়ে কি বললো বুঝতে পেরেছেন? আমার মেয়ে নাকি খাওয়ার জন্য জন্ম নিয়েছে। আচ্ছা দেখি বাইরে যাই, কাজ শেষ করতে করতে যদি সময় পাই তাহলে ইনশাল্লাহ তোমাকে খাওয়াবো। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালাম,
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ।